সাবেক স্থানীয় সরকার প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। একই সাথে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের ৪৩ কোটি টাকার লেনদেনে সাবেক সচিব ইসমাইল হোসেনের সম্পৃক্ততা পেয়েছে কমিশন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। দুপুরে দুর্নীতি দমন কমিশনে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন তিনি। বলেন, স্বপন ভট্টাচার্যের বিরুদ্ধে ২ কোটি ৪৮ লাখ টাকার বেশি সম্পদ ও ৪১ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন পাওয়া গেছে। আর স্বপন ভট্টাচার্যের স্ত্রী তন্দ্রা ভট্টাচার্যের বিরুদ্ধে ৫ কোটির বেশি সম্পদ ভোগ দখল ও ১০টি ব্যাংক অ্যাকাউন্টে ১০ কোটি টাকার বেশি সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
আমাকে কিন্তু উল্টাপাল্টা প্রশ্ন করলে কিন্তু হবে না, একদমই।
এছাড়াও রাজশাহী ৫ আসনের সাবেক এমপি মনসুর রহমানের বিরুদ্ধে ৩ কোটি টাকার বেশি আয় বহির্ভূত সম্পদ অর্জন ও ভোগ দখলের অভিযোগে মামলা করেছে দুদক।
আমি আমার জানা থাকলে আমি আপনাদের সাথে শেয়ার করব। করবেন তারা, এবং এটার সাথে অভিযোগ প্রমাণের সহায়ক এবং অভিযোগ সংশ্লিষ্ট স্বপন ভট্টাচার্য সাবেক প্রতিমন্ত্রী জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত ২,৪৮,৭১,১৫১ টাকার স্থাবর অস্থাবর সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখা এবং নিজ নামে ১৯টি ব্যাংক হিসাবে ৪১,৬৪,৮২,৩৩৪ টাকা অস্বাভাবিক লেনদেনের অভিযোগে এটি মামলা রুজু হয়েছে।